জন্য। দেখেন, দুইটা আমলে আমরা আল্লাহর কাছে সবচেয়ে বেশি ধরা খাবো। একটা আমল হচ্ছে আমরা সবাই প্র্যাকটিস করি কিন্তু গুড প্র্যাকটিস করি না, সেই আমলটা হচ্ছে আমাদের সালাত। এখন পর্যন্ত আমাদের সালাত আমরা সুন্দর করতে পারি নাই। এমনও মুরব্বী আছেন, আমি একদিন জিজ্ঞাসা করছি, বাবা সুবহানা রব্বিয়াল আ'লা এটার মানে কি বলেন তো? বলে এটা নামাজের কোন জায়গায় পড়ে? আমারে জিজ্ঞাসা করছে, এটা যে মানে বলবো নামাজের কোন জায়গায় পড়ে? আমি বললাম কেন, নামাজের সিজদায় পড়ে। উনি বলল, ইরে বাবা, এই দোয়া তো এর আগে শুনি নাই, আমরা তো জানি নামাজের সিজদার দোয়া হচ্ছে সোনাব্বালালা সোনাব্বালালা সোনাব্বালালা, এটা যে সুবহানা রব্বিয়াল আলা এটাই তো জানতাম না। আছে না ভাই? সব আজিম সব আজিম সব আজিম, ওরে বাবা রে বাবা, এত জোরে জোরে নামাজ পড়ে আমাদের অনেকে আছেন। এই নামাজ, যেই নামাজ আমরা পড়েই যাচ্ছি, প্রত্যেকেই প্র্যাকটিস করছি, একটু যদি একটা মিনিট বাড়াই দিতাম, এর সাথে অ্যাড করতাম, ওই রুকুর থেকে ওঠার পরে টপ করে না যেয়ে যদি 4-5 সেকেন্ড একটু ওয়েট করতাম, ওই সিজদায় যে যদি আর 2-3 সেকেন্ড একটু বাড়াই দিতাম, ওই সিজদার থেকে উঠে বসার পরে যদি একটুখানি 2-3টা সেকেন্ড একটু অপেক্ষা করতাম, আমার নামাজটা সুন্দর হয়ে যেত। এর অর্থগুলো যে একটু জেনে বুঝে আদায় করতাম, আমার নামাজটা বিউটিফুল হয়ে যেত। কিন্তু আমাদের হাতে সময় নাই, ঠিক না ভাই? কত দরবারে দৌড়ালেন, কত আমাদের কাছেও বলে, আমাদের মতো এরকম গুনাহগার, এদের কাছে বলে হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন। ভাই রে, আমি বলি আল্লাহর কাছ থেকে কিছু কিছু জিনিস আদায় করে নিয়ে আসেন। কি লাগবে আপনার? আল্লাহ আমার জমির সার পাচ্ছি না। কি লাগবে? আল্লাহ আমার ছেলেটা কথা শুনতেছে না। কি লাগবে? আল্লাহ আমার আরেক কাঠা জমি হলে ভালো হয়। আল্লাহ কি লাগবে? আমার যেন আরো 100, 200, 500 সাবস্ক্রাইবার বাড়ে। আল্লাহ কি লাগবে? আমি যেই দিনের দাওয়াত দিচ্ছি আল্লাহ, এটার জন্য আমার জন্য একটু আল্লাহ ভিউয়ার যেন বৃদ্ধি পায়। আমার এইটা যেই আমি যেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে ট্যাগ করে দিচ্ছি, এই ট্যাগগুলো যেন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়ায় যায়। লাগবে তো এইগুলা না আমাদের? কোথার থেকে আদায় করবেন? যান একদিন যাই আল্লাহর কাছ থেকে নিয়ে চলে আসেন। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে, যাবেন আপনারা? রাজি আছেন আপনারা? যা চাবেন তাই পাবেন আল্লাহর কাছ থেকে। ঠিকানা হচ্ছে ফরজ নামাজের বাহিরে নফল এবং সুন্নত এবং তাহাজ্জুতে সিজদায় যখন চলে যাবেন, যাওয়ার পরে যেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দু পায়া বানালেন, যে দুই পায়ে হাঁটতে পারে, সবচেয়ে মাথা উঁচু করতে পারে, আল্লাহু আকবার বলে মাথা উঁচু করেছিল, সেই মানুষটা কোমর হালায়া তাবৎ পৃথিবীর সকল অ্যানিমেল, সকল যেই সকল প্রাণীগুলা রুকু অবস্থায় আছে তার মতো হয়েছে। তখন বলেছে সুবহানা রব্বিয়াল আযীম, মহান রবের প্রশংসা করছি। হয় নাই, উঠে দাঁড়ায় বলছে সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ বলছেন বান্দা তুই যা বলছিস আমি শুনেছি, আল্লাহ আমি খুশি, রাব্বানা লাকাল হাম। এখন যেই বান্দা একমাত্র দাঁড়াতে পারে, যেই বান্দা পশুর হালতে ছিল, এখন সেই বান্দার কপালটা মাটির সাথে লাগায় দিছে, দিয়ে আল্লাহকে বলতেছে সুবহানা রাব্বিয়াল আলা, আমি যখন সবচেয়ে নিচে, আমার রব সবচেয়ে উপরে। এবার আপনি 3 বার, 5 বার, 10 বার, 99 বার সুবহানা রাব্বিয়াল আলা বলে আল্লাহকে বলতে শুরু করেন, আল্লাহ আমার এই লাগবে, আল্লাহ আমার ছেলে শোনে না, আল্লাহ আমার চাকরি লাগবে, আল্লাহ আমার দয়া ভিক্ষা লাগবে, আল্লাহ আমার জন্য পরিবারের জন্য এই জিনিস লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, পরকালে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি লাগবে, আল্লাহ আমার রব্বুল আলামিন আমার ছেলের জন্য একটা ভালো বউ লাগবে, আল্লাহ আমার মেয়ের জন্য একটা ভালো জামাই লাগবে, আল্লাহ আমার দোকানের বরকত লাগবে, আমার তাফসীর মাহফিল সফল হওয়া লাগবে, আল্লাহ আমাদের কারেন্টের বিল দিতে পারতেছে না, দেওয়ার ব্যবস্থা করে দাও, আমার চাকরি লাগবে, প্রমোশন লাগবে, যা লাগবে সিজদার থেকে আদায় করে নিয়ে আসেন। যান সিজদায় যান। কোথায় সিজদায় যাব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 5 সেকেন্ডও লাগে না। কোথায় আপনি 10 মিনিট সময় দিছেন? আমার একজন বলছে হুজুর 10 মিনিট দিব মানে 10 মিনিট ওখানে পড়ে থাকে কি চোখ দিয়ে রক্ত নামায় ফেলবো নাকি? পড়বো কি? পড়বেন কি আপনি? আমি বলি ভাই আরবি বলতে হবে না, বাংলা জানেন না? বাংলা জানেন না? কি জানেন বাংলা? আল্লাহ আমার মাথার এই জায়গাটা সব সময় চাপ ধরে থাকে, ব্যথা করে, কোমরের এই জায়গাটায় আল্লাহ একটা ফুসকুড়ি উঠছে, কত মলম লাগালাম ভালো হয় না। হুজুরের কাছে যাই আরবিতে লিখে নিবেন, কোমরের বাম দিকের নিচে ফুসকুড়ি উঠেছে। হুজুর আরবি জানা? ফুসকুড়ির আরবি কয়জন জানে যায় খবর নিয়েন। মাথার বাম দিকে চাপ ধরে থাকে, আরবিটা কি হবে ভাই? এই যে আমাদের ভাই আছে, ভাইয়ের কাছে শুনেন, ওনারা তো আরো বেশি শিখে আসছে, ওনারা পারলে পারতে পারে, আমাদের দম ফেল। তাহলে আল্লাহর কাছে ফুসকুড়ি ভালো হওয়ার আবেদনও করবেন না, মাথা চাপ ধরা ব্যথার আবেদনও করবেন না। করবেন? বাংলায় করেন, বাংলায় করেন, সিজদায় যাই পড়ে থাকেন, কি লাগবে আল্লাহর কাছ থেকে আদায় করে নিয়ে আসেন। আল্লাহর কাছে আপনি একদিন, 2 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন বলেন, আমার আল্লাহ দিবেই দিবে আপনাকে ইনশাআল্লাহ। আমরা চাইতে পারি না, দিবে কেমনে আল্লাহ? চাইতে পারি না, দিবে কেমনে আল্লাহ? এই আমলটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। যে কয়জন আছেন ওয়াদা করেন সিজদায় সময় বাড়াবেন, পারবেন? এই ইউটিউবার ভাইরা কি সিজদায় সময় বেশি দিবে? না পারলে 99 বার সুবহানা রব্বিয়াল আলা বলে একটা সিজদা দিবে জীবনে, যে 99 বার আল্লাহ সুবহানা রব্বিয়াল আলা বলছি, পারবে? প্র্যাকটিস করেন, বরকত দিবে আল্লাহ। আর 2 নম্বর একটা আমল অন্তর থেকে দূর করেন, উমুকে খারাপ, তুমুকে খারাপ, তার প্রতি আমার মনের বিদ্বেষ, না, আমার কি অবস্থা আমি জানি না, মানুষে খারাপ ভাবার মতো আমার সময় নাই ভাই।
কে পারবেন? অন্তরে বিশুদ্ধ অন্তর নিয়ে চলতে পারবেন? পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর আমল 3 দিন পর পর এসছে, সবাই জানেন জান্নাতি জান্নাতি জান্নাতি। সাহাবী বাড়িতে গেছে গুপ্তচর বৃত্তি করার জন্য, আরে সার নামাজ পড়ে আর ঘুমায় যায়, আমল কখন কি করলো? মন খারাপ করে চলে আসছে। ফজরের সময় কেন আসছিলেন? বলে তোমারে নবীজি জান্নাতি বলছে, কি আমল তুমি করো বুঝলাম না তো কিছু, অ্যাজ ইউজুয়াল। বলছে আমি যখন শুতে যাই অন্তরটাই সবার উপর থেকে বিদ্বেষ মিটাই দিয়ে যাই, আমার অন্তরে কারো জন্য বিদ্বেষ নাই, আমি সকলকে মাফ করে দেই। আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী বলছেন এই আমল পছন্দ করে নবীজি তুমি আননোন, অত পপুলার না হওয়ার পরেও তোমাকে নবীজি জান্নাতি বলছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী যদি জান্নাতি ঘোষণা পান, আপনি আমি পেতে পারি না? একটু ঘটনা ঘটছে, অমুক হুজুরে দেখতে পারি না, মুয়াজ্জিন সাহেব ইমামরে দেখতে পারে না, ইমাম মুয়াজ্জিনরে দেখতে পারে না, এক বক্তা আরেক বক্তারে দেখতে পারে না। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে 10,000, তুই 200, তুই আমার আগে ক্যামেরা লাগাস কেমনে? ঠিক কিনা? আছে না ভাই? এই যে হিংসা, কি লাভ? এই হিংসা আপনি কেন করেন? আমার ছেলে দুইটা বিদেশে আছে, হ্যাঁ, আল্লাহ দিলে আমি সফল, তাই না? এখন এত সফল ভাবেন না। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কিয়ামতের দিনে জাহান্নাম থেকে যেদিন মুক্তির সার্টিফিকেট পাবো, তার আগে কেউ সফল না। হিংসা মুক্ত হতে হবে। রাজি আছেন আপনারা? রাজি আছেন? এত সহজ না, হো হো বললে হবে না, অন্তর থেকে রাখবো না বিদ্বেষ। বোনরে মাফ করতে পারেন নাই আপনি, আপনার অমুক ভাই একদিন কষ্ট দিছিল তাইটাই ভুলতে পারেন নাই, এখন আপনার চেষ্টা করে পরিশ্রম করে অন্তরে খেয়াল করে করে এটা মাফ করতে হবে, অন্তর বিদ্বেষ মুক্ত করতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।